বিশাল একটি লাল গরু দেখতে পাচ্ছি আমরা, বিশাল একটি লাল গরু, খুবই সুন্দর একটি লাল গরু, সাড়ে চার লক্ষ টাকা। হাতির মতো সুন্দর লাল একটি গরু চার লক্ষ বিশ হাজার টাকায় বিক্রি হয়েছে hazratpur হাট থেকে, paragram hazratpur হাট থেকে। খুবই সুন্দর দেখার মতো একটি গরু, পাহাড়ের মতো borogoru. আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর একটি গরু, খুবই সুন্দর মাশাআল্লাহ। চার লক্ষ বিশ হাজার টাকা।
কত হয়েছে ভাই এটা?